ছেড়ে দিতে হবে স্যার, মানে 5 মিনিট, জাস্ট 5 মিনিট, আমরা বেশি দেবো না, আমরা একদম ছোট করে বেরিয়ে যাবো।
জনগণের দ্বারা নির্বাচিত পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষদের অন্ধকারে রেখে একাধিক দুর্নীতির অভিযোগ কাঁথি ১ নম্বর ব্লকের বিডিওর বিরুদ্ধে। আইনি লড়াইয়ের হুঁশিয়ারি বিজেপির। আবাস যোজনা দুর্নীতি নিয়ে বিডিও এবং বিজেপির পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির দ্বন্দ্ব চরমে। অভিযোগ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষদের অন্ধকারে রেখে এলাকায় উন্নয়ন করার নামে দুর্নীতি হচ্ছে। আবাস যোজনার বাড়ি প্রাপকদের তালিকা করছেন বিডিও, যা শাসক দলের কথা মতো। এমনই বিস্ফোরক অভিযোগ করলেন কাঁথি ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিজেপি নেত্রী অর্চনা পৈড়া। বিডিও স্থানীয় তৃণমূল নেতৃত্বদের কথায় আবাস যোজনা বাড়ির প্রাপকদের তালিকা নিয়ে স্বজন পোষণ করছেন। এই নিয়ে আইনি পদক্ষেপের দ্বারস্থ হতে চলেছেন তারা। যদিও বিডিও অমিতাভ বিশ্বাসের দাবি, আইন মেনে কাজকর্ম হচ্ছে, কোনো দুর্নীতি হচ্ছে না।
যোগ্য তাদেরকে বাড়ি দেওয়া হয়নি। অথচ যেসব পরিবার দু তিনটে বাড়ি পেয়েছে আগে, বিডিও সাহেব টাকা খেয়ে তাদেরকে পুনর্বার আবার বাড়ি পাইয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছেন। আধিকারিকরা ফিল্ডে গেছেন, সার্ভে করেছেন, দেখেছেন, এনকোয়ারি করে তাদেরকেই আবার দেওয়া হচ্ছে। অথচ সাধারণ মানুষ যাদের খড়ের চালা, টালির ছাউনি, তারা বাড়ির জন্য হাহাকার করছে। লাস্টে আমার কাছে বিস্তর অভিযোগ এসছে দিনের পর দিন, এবং আজকেও ক্যামেরা পার্সনকে বলবো, বিস্তর মানুষ এই বাড়ি পাওয়ার জন্য ব্লক অফিস পর্যন্ত ছুটে আসছেন। আমরা বারবার বলা সত্ত্বেও এর কোনো সুরাহা পাইনি। বিডিও সাহেবের কাছ থেকে শুনেছিলাম একটা কথা, আমাদেরকে মিটিং ডেকে বলেছিলেন যে 4 তারিখ 5 তারিখে গ্রামসভা হবে, গ্রামসভা থেকে উঠে আসা নামগুলোকে ব্লক সভায় পাশ করিয়ে তারপর ডিএম অফিসে পাঠানো হবে। কিন্তু ব্লক কমিটিটা যে কে এ পর্যন্ত কিছুই আমরা জানতে পেলাম না। বিডিও সাহেব তার নিজের মতামতকে প্রেসার দিয়ে পঞ্চায়েত সমিতির বোর্ডকে অন্ধকারে রেখে নিজের মতো করে পাঠিয়ে দিয়েছেন।
মানে ধরুন আমাদের রিজেকশনটা তো এই মোটামুটি ধরুন 15%, এই 17% মতন রয়েছে। তাহলে এনারা সবাই তাহলে আপনাদের অভিযোগ অনুযায়ী মানে সবাই ওইভাবে হয়েছে বলতে চাইছেন, মানে ওনারা বলতে চাইছেন।
ওনাদের অভিযোগ। আচ্ছা, সেই সঙ্গে আরেকটা অভিযোগ, যেখানে ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, যে সমস্ত কন্ট্রাক্টর নিম্নমানের কাজ করছে, তাদের বিরুদ্ধে ওনারা আপনার কাছে অভিযোগ জানানোর পরেও আপনি বারবার নিজের ব্যক্তিগতভাবে তাদেরকে টেন্ডার দিয়ে গেছেন, কোনো টেন্ডার সম্পর্কে কাউকে জানাননি এবং তাদের বিল পাস করানো সম্পর্কেও ওনাদেরকে অন্ধকারে রাখা হয়েছে।
তা তো কোনোভাবেই নয়। হ্যাঁ। হুম। কিন্তু মানে যেখানের কাজ সেখানের মেম্বার সাহেব হ্যাঁ হ্যাঁ না বললে তো আর, মানে তিনি বলে দিচ্ছেন যে হ্যাঁ, তিনি লেআউটের সময় যাচ্ছেন, তিনি দেখছেন, তো তারপরে তো
কোনো দরকার হয় না আমাদের সভাপতির পুরোটাই নিম্নমানের কাজ হচ্ছে, এমন কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করেছেন, তারা নিম্নমানের কাজ করছে, অথচ আপনাদের কাছে বলা সত্ত্বেও আপনারা কোনো ব্যবস্থা নেন না, এটাও অভিযোগ রয়েছে।
না না না,
আপনার বিরুদ্ধে ডিপার্টমেন্টালিও ওনারা অভিযোগ জানিয়েছেন।
যাদের পাকা বাড়ি রয়েছে, দোতলা বাড়ি রয়েছে।
তো সেক্ষেত্রে ওনাদের একটাই অভিযোগ যে এই বোর্ড যে রয়েছে, নির্বাচিত বোর্ড, তার কোনো কার্যকারিতা এখানে আপনি রাখেননি এবং সেটা শাসক দলের কথায়। কি বলবেন?
ওই যে বললাম যে একটু আগে আপনারা ঢোকার আগে মিটিংটা যখন চলছিল, ওই যে ধান কেনার মিটিং, তো সেখানে তো এসেছিলেন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব। উনি বলেই গেলেন যে তাহলে পারে এটা হয়ে গেলে পারে একসাথে যে স্যাপটা পাঠানো হবে, সাপ্লিমেন্টারি অ্যাকশন প্ল্যান, ওনারা স্কিমটা সিলেক্ট ওনাদের হয়ে গেছে, এবার স্যাপটা যাতে পাঠানো হয় এই জন্য উনি বসবেন আর কি। এর এটা মানে হয়ে গেলে তা সুতরাং এই 10 মিনিট আগে।
কথা হয়েছে আপনার? আচ্ছা, যেটা বলে দিই, আপনি এখনো পর্যন্ত আবাস যোজনার কোনো তালিকা সভাপতিকে দেননি।
না না না, আমরা প্রথমেই তালিকা দিয়ে দিয়েছিলাম, প্রথমেই তালিকা দিয়ে দিয়েছি।
তাহলে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।